তো এখানকার খ্রিস্টানদের থেকে জিজিয়া নিয়েছেন, যেহেতু তারা মুসলিম দেশে আনুগত্য প্রকাশ করে বসবাস করতে চায়। ওয়াকসার তাদের অধিকাংশ আরব ছিল, আরব ছিল তারা। ওয়াখাজামিন আহলিল কিতাব বিল ইয়ামান, আর আহলে কিতাব ইহুদি, ইয়ামানি ইহুদিরা ছিল, তাদের থেকে জিজিয়া নিয়েছেন। ওহম ইয়াহুদ, তারা ইহুদি ছিল। ওয়াখাজামিল মাজুস, মজুস অগ্নি পূজকদের থেকেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজিয়া নিয়েছেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজিয়া নিয়েছেন খ্রিস্টানদের থেকে, জিজিয়া নিয়েছেন ইহুদিদের থেকে, যারা দুই আহলে কিতাব। আর আহলে কিতাব ছাড়া আরব মুশরিকদের থেকে নেওয়া যাবে কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজুস অগ্নিপূজকদের থেকে জিজিয়া নিয়েছে। অগ্নিপূজক কোন এলাকায় বসবাস করতে যে আলহাসা, আলহাসার পুরানো নাম ছিল হাজার, বিভিন্ন সাইনবোর্ডে ওখানে এখন হাজার লেখা আছে, কিছু দোকানপাট বা সুপার মার্কেট নাম হাজার। তো সহিহ বুখারীর হাদিস রয়েছে, রাসূলুল্লাহ আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজিয়াত মিন মাজুসি হাজার, হাজার নামক এলাকার মজুস অগ্নিপূজকদের থেকে জিজিয়া নিয়েছেন। তাহলে অগ্নিপূজক মুশরিক, মুশরিক পৌত্তলিকদের মতো, হিন্দু বুদ্ধিস্টদের মতো। ওয়ালাম ইয়াখুযহা মিন মুশরিকিল আরব, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব মুশরিকদের থেকে নেননি। তাহলে হাজার এলাকায় যারা মুশরিক ছিল, মজুস ছিল, অগ্নিপূজক ছিল, তাদের থেকে নিয়েছেন। আর মুশরিক যারা ছিল, তার মুশরিক কারা? যদিও মজুসরা মুশরিক, কিন্তু তাদের একটি নাম হচ্ছে মজুস, অগ্নিপূজক, যারা আগুনের পূজারী। কিন্তু যারা প্রতিমা পূজা করে তাদেরকে এখানে মুশরিক বলা হয়েছে। তাহলে মূর্তি পূজক আরবদের থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নেননি? জিজিয়া নেননি। এই জন্য একদল ফোকাহা বলছেন যে আরবদের জন্য ইসলাম কবুল করা ফরজ, আরব মুশরিক পৌত্তলিকদের থেকে কি করা হবে না, জিজিয়া নিয়ে ক্ষান্ত করা হবে না। হয় ইসলাম কবুল করো, আর না হলে তোমাদের বিরুদ্ধে জিহাদ। এটা একদলের ফতোয়া। আর একদল বলছেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়েছেন ইহুদিদের কাছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খ্রিস্টানদের কাছে, মজুসদের কাছে, অগ্নিপূজক। অগ্নিপূজকরা যেমন মুশরিক, তেমনি মূর্তি পূজকরা হচ্ছে মুশরিক। সুতরাং তাদের থেকেও কি নেওয়া যাবে? জিজিয়া নেওয়া যাবে। এটা হচ্ছে বেশ কিছু ফোকাহার মত, তার মধ্যে হানাফি মযহাব। আর হানাফি মযহাবের উপর আমল ছিল মুঘল আমলে ভারতে। এই জন্য হিন্দুদের থেকে কি নেওয়া হয়তো ভারতে মোগল বা শেরশাহ বাদশাহ যে মুসলিম রাজারা ছিল সেই যুগে জিজিয়া, জিজিয়া সামান্য পরিমাণ, তার চাইতে অনেক বেশি একজন মুসলিম জাকাত দেয়। দেশে সারা জীবন বসবাস করবেন, সরকারকে কিছুই দেবেন না আপনি, হ্যাঁ? অথচ মুসলিমরা সরকারের হাতে জাকাত জমা করে এবং এর মাধ্যমে সামান্য একটা কিছু মাথা প্রতি দিলে এর মাধ্যমে আপনি আনুগত্য প্রকাশ করলেন যে আমি দেশের আইন কানুন মেনে চলি এবং দেশের আনুগত্য প্রকাশ করছি। তো ইমাম আহমদ এবং শাফি বলেছেন লা তুখাযু ইল্লা মিন আহলিল কিতাব ওয়াল মাজুস। হাম্বলি মযহাব আর শাফি মযহাব হচ্ছে যে আহলে কিতাব ইহুদি খ্রিস্টান এবং অগ্নিপূজক থেকে শুধু জিজিয়া নেওয়া যাবে, আর মুশরিকদের পৌত্তলিক থেকে জিজিয়া নেওয়া যাবে না। ওয়াকালাত তাইফা, আরেক দল বলছেন, মানে হানাফি মযহাবের লোকেরা বলছেন, তুখাযু মিনাল উমামি কুল্লিহিম আহলুল কিতাবিল কোরআন ওয়াল মাজুস বিসুন্নাহ। বলছেন যে সমস্ত কাফের জাতির থেকে জিজিয়া নেওয়া যাবে, আহলে কিতাবদের কাছ থেকে নেওয়া যাবে কোরআন দ্বারা প্রমাণিত সূরা তওবার, আর অগ্নিপূজকদের থেকে নেওয়া যাবে যেটা বিসুন্নাহ হাদিস দ্বারা প্রমাণিত, সহিহ বুখারী হাদিস যেমন বললাম। ওমা আদাহম, এছাড়া যারা মূর্তি পূজক রয়েছে তাদের থেকে বলছে ইউলহাক বেহিম মজুস, অগ্নিপূজকরা মুশরিক, তাদের সাথে তাদেরকে মিলিত করা হবে কেয়াস করে, তাদের থেকে নেওয়া যাবে। কেন? বলছে লিআন্নাল মাজুস আহলু শিরক, কারণ অগ্নিপূজকরাও মুশরিক, লা কিতাব, তাদের কোনো আসমানি কিতাব নেই। না, ইহুদিদের আসমানি কিতাব তাওরাত আছে, আর খ্রিস্টানদের ইনজিল আছে, কিন্তু এদের কি আছে? যদিও কিতাবগুলো বিকৃত তাদের এবং রোহিতকৃত। ফাআখযুহা মিনহুম দালিলুন আলা আখযিহা মিন জামিল মুশরিকিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিয়েছেন মজুসি থেকে জিজিয়া, তাহলে সমস্ত মুশরিক থেকে জিজিয়া নেওয়া যাবে। তাহলে প্রশ্ন হচ্ছে, আরব যারা মুশরিক পৌত্তলিক ছিল, আরব দেশে যারা প্রতিমা পূজা করতো, তাদের থেকে কেন নেননি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এদেশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই দেশে, তাই না, মক্কা মদিনা, এবং তারপরে চারিদিকে ইসলাম ছড়িয়ে গেছে। তো এখানকার মুশরিকদের থেকে তো যারা মূর্তি পূজক ছিল তাদের থেকে তো জিজিয়া নেননি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেন নেননি তাহলে? এর উত্তর দিচ্ছেন এই জন্য নেননি যে লিআন্নাহু আসলাম কাবলা নুজুলিহা, জিজিয়ার বিধান সূরা তওবাতে এসেছে। সূরা তওবা একবার শেষ দিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ জীবনে নাযিল হয়েছে, আর তার আগে তারা ইসলাম কবুল করেছে। তাহলে আরব যারা পৌত্তলিক ছিল, প্রতিমা পূজারী, তারা মক্কা বিজয়ের পরে পরে ইসলাম গ্রহণ করে নিয়েছে। আর সূরা তওবা নাযিল হয়েছে দশম হিজরির দিকে, একবারে শেষ দিকে নাযিল হয়েছে, তখন এর কোনো মূর্তি পূজক ছিল না আরব দেশ, এই জন্য। যাই হোক, আর এই কথা না বাড়িয়ে বলছেন, ওয়াকাতাবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আহলে হাজার, এই যে হাজারের কথা আসলো, ওয়াল মুলুক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি লিখেছেন হাজারবাসীর উদ্দেশ্যে এবং রাজা বাদশাদের উদ্দেশ্যে, ইয়াদুমের ইসলাম, ইসলামের জন্য দাওয়াত দিয়েছেন অথবা জিজিয়া দেওয়ার জন্য বলেছেন, হয় ইসলাম কবুল করো না হলে জিজিয়া দাও। ওয়ালাম ইউফারিক বাইনাল আরবি ওয়া গায়রিহিম, আরব এবং অনারবে কোনো পার্থক্য করেননি, কারণ একদল বলছেন না অনারবদের থেকে জিজিয়া না হবে, কিন্তু আরবদের হয় ইসলাম না হলে হ্যাঁ জেহাদ। তো এই ফতোয়াটি ইমাম আহমদ এবং শাফির এটি বলছেন ঠিক নয়। ও আমার মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল আন ইয়াখুযা মিন কুল্লি হালিমিন, প্রত্যেক সাবালক ব্যক্তির জিজিয়া, তার নাবালকের জিজিয়া নেই, প্রত্যেক সাবালক ব্যক্তির মাথা প্রতি জিজিয়া নেবে কত? এক দিনার। এক দিনার মানে 4.25 গ্রাম স্বর্ণ। কয় গ্রাম? মাত্র 4.25 গ্রাম। বুঝতে পারছেন না? 4.25 গ্রাম তো বুঝতে পারছেন, সামান্য সামান্য। আও কিমাতুহু, অথবা তার সমপরিমাণ মূল্যের হ্যাঁ কাপড়, কাপড় সেই যুগে কাপড়ের প্রয়োজন ছিল, কাপড় অন্য কিছু নিতে পারে। ওয়াহিয়া সিয়াবুন ইবিল ইয়ামান, ইয়ামানে মাআফের এক ধরনের কাপড়, ভালো কাপড় তৈরি হতো, ঠিক আছে। ইয়ামানের লোককে বলা হলো যে হয় তোমরা 4.25 গ্রাম করে মাথা প্রতি দাও, মাথা প্রতি প্রতি মাসে না বছরে? বছরে, জি। সুম্মা জাদা ফিহিম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আমলে দেখেন যে লোকেরা সচ্ছল হয়েছে, ও মুসলিমরা সচ্ছল হয়েছে, তখন বাড়িয়ে দিয়েছিলেন জিজিয়ার পরিমাণ। ফাজালা দানা আলা আহলি জাহাব, যারা স্বর্ণের মালিক, যাদের কাছে সোনা দানা আছে, তাদের 4 দিনার, এক দিনার জায়গায় কত করেছিলেন? 4 দিনার করেছিলেন। ওয়া আরবাইনা দিরহামান, আর 40 দিরহাম করে আলা আহলিল ওয়ারেক মিন ফিকুল্লি সানা, প্রতি বছর যারা চাঁদির মালিক, মানে চাঁদির টাকা পয়সা যাদের কাছে, রূপার টাকা, তাদের ওপর লাগিয়েছিলেন মাথা প্রতি 40 দিরহাম করে। জি, 40 দিরহাম মানে হচ্ছে ভরিতে সহজ করে দিই, 1 দিরহাম সমান 4 আনা, 1 দিরহাম সমান সমান 4 আনা। তাহলে আপনার 40 দিরহামে কি হয়ে যাবে? 10 ভরি হয়ে যাবে। 4 10-এ 40, 10 ভরি কি চাঁদি, 10 ভরি চাঁদি। যখন ওমর যেন তার খেলাফত আমলে 4 গুণ করেছিলেন, তাহলে তার চাইতে, হ্যাঁ, চার ভাগের এক ভাগ ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে, তাহলে এত কম ছিল। রসুলুল্লাহ আলিমা দাফা আহলিল ইয়ামান, রসুলুল্লাহ সাল্লাম জানছিলেন যে ইয়ামানের লোকের অভাবী, দুর্বল। ওয়া ওমর আলিমা গিনা আহলি শাম, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে 4 গুণ বাড়িয়েছিলেন, কারণ তিনি জানছিলেন যে শাম দেশের যারা খ্রিস্টান তারা সচ্ছল, হ্যাঁ, সুখী আর্থিক দিক, সুতরাং তাদের ওপর বেশি লাগিয়েছিলেন। ওয়াসাবাতা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, আন্নাহু ইস্তাবাহা গাজওয়া কুরাইশ, কোরাইশের লোকেরা যখন 10 বছরের চুক্তি করলো হুদাইবিয়া, আর তারপরে তারা চুক্তি ভঙ্গ করেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিত্র গোত্রের উপর হামলা করে তাদেরকে খুন করে, যার ফলে চুক্তি ভঙ্গ হয়ে গেল, গাদ্দারি। সেই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনো কিছু না জানিয়ে তাদের বিরুদ্ধে প্রস্তুতি নিলেন, মক্কা বিজয়ের জন্য গেলেন, আর তারপরে মক্কা বিজয় হলো। এ কথা বলছেন, কারণ তারা গাদ্দারি করেছিল রসুলুল্লাহ সাল্লাম মিত্রদের সাথে, সেই জন্য কোরাইশদের কোনো আপত্তি ছিল না, কারণ কোরাইশরা জানছে যে দোষ আমাদের, অপরাধ তাদের। জি, এখানে আজকের আলোচনা শেষ করছি।